আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী স্বপন সামন্ত মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় কাউন্সিলর ব্যাস পরিয়ে এবং রাখি পরিয়ে সংবর্ধনা দেওয়া হবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় কাউন্সিলর শ্রী অনুপ পণ্ডিত মহাশয়। ওনাকে ফ্ল্যাশ পরিয়ে এবং রাখি তারকেশ্বর পৌরসভার বিধায়ক। আমাদের মধ্যে উপস্থিত আছেন কাউন্সিলর মাননীয় শ্রী প্রদীপ সাহা মহাশয়। এখন আমরা কিছু কথা শুনে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব দু হাজার চব্বিশ উপলক্ষে রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন। আমরা তাই তারকেশ্বর বাস স্ট্যান্ডে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আমাদের তারকেশ্বর পৌরসভা এবং যুব কল্যাণ দপ্তর মিলিতভাবে আমরা এই সরকারি রাখি বন্ধন উৎসব প্রোগ্রাম পালন করার মধ্যে দিয়ে আমরা বাস স্ট্যান্ডের সমস্ত ব্যবসায়ীবৃন্দ এবং যে সমস্ত বাসযাত্রী বা তীর্থযাত্রী যারা এসছেন জল ঢালতে, সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা এই রাখি বন্ধন উৎসবের মধ্যে যাদের সামনে পেয়েছি, আমাদের মাননীয় পৌরপ্রধান উত্তম কুণ্ডু মহাশয়, উনিও শারীরিক অসুস্থতার কারণে আমাদের সঙ্গে উপস্থিত হতে পেরেছেন। এছাড়াও উপস্থিত আছেন আমাদের মাননীয় কাউন্সিলর প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত মহাশয়, উপস্থিত আছেন আমাদের তারকেশ্বর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বড়বাবু অমরেন্দ্রনাথ সামুই।
মিটে যায়, সেটাই আমরা আমাদের কামনা, সেটাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই আমাদের মধ্যে দিয়ে বলতে চান, যাতে আমাদের মধ্যে ভেদাভেদ দূর হয়, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সকলের সাথে মিলেমিশে চলতে পারি, একভাবে আমরা যাতে কাজ করতে পারি, সেই সেই দিনটিকে পালন করার জন্যই।
আমি আমার এই ছোট কথা শেষ করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের রাখি উৎসব।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আরও একজন কাউন্সিলর মাননীয় শ্রী বিশ্বজিৎ চ্যাটার্জি মহাশয়। ওনাকে ব্যাচ পরিয়ে।
ধন্যবাদ সঞ্চালক শুভাশিস দাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য যুব ও ক্রীড়া দপ্তরের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের পরিচালনায় স্থানীয়।
পরিচালনায় পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের এই রাখি বন্ধন অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় উপস্থিত আছেন আমাদের বিপদের কথা তিনি বলছেন। তো আজকের অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও আজকের এই দিনটা প্রতিফলিত হচ্ছে। আমরা জানি উনিশশো পাঁচ সালে বাংলাকে ভাগ করার চক্রান্ত হয়েছিল, কিন্তু সেটা দেশভাগের চক্রান্ত রুখতে লর্ড কার্জনের কৌশলে, এবং তখন হিন্দু মুসলিম একটা ভেদাভেদের জায়গায় এসেছিল, জাতিভেদ। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই রাখি বন্ধন অনুষ্ঠানের সূচনা করেন এবং শুরু করেন, কারণ ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরকে বাঁধতে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়। তো সেই দিন থেকে রাখি বন্ধন অনুষ্ঠান চলে আসছে। বাংলা ভাগ হয়নি, বাংলার অখণ্ডতা অটুট আছে। দেশ ভাগ হয়তো হয়েছে, সেসব ইতিহাসের বিতর্ক, কিন্তু আজকের ভারতবর্ষ, আজকের বাংলা এই রাখি বন্ধন অনুষ্ঠানের আজকে পালন হচ্ছে। দেশের সৌহার্দ্যতাপূর্ণ এবং আজকের ক্রীড়া উদযাপন যেটা হচ্ছে, বর্তমানে দেশ আমরা কিন্তু এখনো এক জায়গায় স্থির নেই, অনেক অশুভ শক্তি আজকে সেখানে আমাদের মধ্যে বিচ্ছিন্নতা আনার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বাংলার মানুষ আমরা জানি তাদের উপর আশা ভরসা আছে। তারা প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে যেভাবে বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করেছেন, মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার প্রতিটা মানুষকে নিজের ভাই বোনের মতো চিন্তাভাবনা করে মায়ের ভূমিকায় তিনি অবতীর্ণ হয়ে রক্ষা করে চলেছেন, সেইখানে আজকে আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ বাংলাবাসীর কাছে। আমাদের আজকের এই অনুষ্ঠানের আমাদের বাড়ির আমাদের পৌরসভার, আমাদের স্কুলের দিদিমণিরা, মেয়েরা বা ভাইয়েরা যারা কর্মকর্তা আছেন, বাসস্ট্যান্ডে অগণিত যারা আমাদের মানুষ আসছেন যাচ্ছেন, অনেক পুণ্যার্থী এসছেন, তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই এবং রাখি বন্ধনের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার যে আজকে সংকল্প নিয়েছেন, এই সংকল্প শুধু এই বাসস্ট্যান্ডের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হবে না, সারা বাংলায় প্রতিটা ব্লক, টাউনে, শহরে আজকে এই রাখি অনেক স্বেচ্ছাসেবী সংস্থা, অনেক আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে নানা জায়গায় আজকে এই দিনটিকে স্মরণ করে রাখতে ভাইদের হাতে রাখি বেঁধে আজকে তার সৌহার্দ্যের ভ্রাতৃত্ব অটুট রাখতে আজকে বদ্ধকর। তাই আজকে এই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এই রাখি বন্ধন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলার সৌহার্দ্য যাতে বজায় থাকে, বাংলার সংস্কৃতি যাতে অটুট থাকে, সেই আহ্বান জানিয়ে প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ।